আসে যায় ঢেউ আলাদা হয়েও জুড়ে থাকে দুই কিনারে, ছুঁয়ে থাকে মন সারাটা জীবন, মিশে যেন আলো আধারে। আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় কথা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা। ওপারে বর্ষা এপারে ঝড়, ভাঙা গড়া নিয়ে ঘর, সরে যায় যে যতই দূরে, জুড়ে স্বপ্ন দেখে চোখের আমি সীমাহীন, তুই পাহারা আধাধি কালো সাদা জোয়ার ভাটা। একই আঁচলের ঢেউ খেলানো পারে, লুকোচুরি খেলে দুই চোখের মনি, জড়ি বোনা ওই নকশি জলে ভাসে, দুই রঙে আঁকায় কি কাহিনী। তবু জুড়ায় জুড়ায় ব্যথা তোর আলতো ছুঁয়ে থাকায়, যতই থাকে থাক বিবাদ। আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় গাথা, দূরে থেকেও আলাদা জোয়ার ভাটা। কেউ ঠিক কেউ ভুল, দোটা নাই দুই কুল, পারাপার নদীর বাধা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা। ওপারে বর্ষা এপারে ঝড়, ভাঙা গড়া নিয়ে ঘর, সরে যায় যে যতই দূরে, জুড়ে স্বপ্ন দেখে চোখের আমি সীমাহীন, তুই পাহারা আধাধি কালো সাদা জোয়ার ভাটা। Thank you so much. প্রথমত সরি, একটা দুঃসাহসিক প্রচেষ্টা ছিল এটা আমার, কারণ অনেকেই আমাকে টেক্সট করছেন যে এই গানটা বোধহয় আমি গেয়েছি। এই গানটা আমার গাওয়া নয়, এত ধৃষ্টতা আমার নেই। আমি জাস্ট দুজন সিঙ্গারের পোর্শন মুখস্থ করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আমি সবাই জানেন আমি গান গাইতে ভালোবাসি, তো আমার এটা একটা অভ্যেস। আমার গান পছন্দ হলেই সেই গান আমি শুনে শুনে মুখস্থ করে সেটা ভিডিও বানাই। এই গানটা বড্ড পছন্দ হয়েছে, তার উপর আমি এই প্রজেক্টের সঙ্গে যুক্ত। এই গানটি গেয়েছেন অমৃতা এবং শ্রেষ্ঠা, এবং এইটার এই এত সুন্দর একটা গানের যারা সৃষ্টিকর্তা তারা হচ্ছেন দীপ্তার্ক বোস এবং অর্ঘ্যনীল ঘোষ। তো আমি ওনাদের কাছে থ্যাঙ্কফুল, এত সুন্দর একটা টাইটেল ট্র্যাক আমাদের ধারাবাহিকের জন্য তৈরি করার মানে পেছনে এনারা রয়েছেন বলে। Thanks to Zee Bangla for making me Nisha. আর আমার প্রত্যেকটি অনুরাগীকে, প্রত্যেকটি দর্শককে আমি করজোড়ে অনুরোধ করব, সোম থেকে শনি রাত্রি নটায় আপনারা অবশ্যই দেখবেন জোয়ার ভাটা। নিশাকে, Uji কে, ঋষিকে, আমাদের সবাইকে ভালোবাসা দেবেন। নিশার এই প্রথমবার এমন একটা ক্যারেক্টারে আমি কাজ করতে চলেছি, কাজ করছি ইনফ্যাক্ট করতে চলেছি বললাম, তার কারণ সামনে আরো অনেক নতুন নতুন জিনিস আসছে আপনাদের জন্য। আপনারা সবাই দেখবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন এবং পাশে থাকবেন। Thank you so much.